দোল পূর্ণিমা একটি অত্যন্ত শুভ তিথি হিসেবে বিবেচনা করা হয়। প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমা তিথির রাত্রে ন্যাড়াপোড়া অনুষ্ঠিত হয়। এই ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের একটি পৌরাণিক তাৎপর্য রয়েছে। এই বছর দোল পূর্ণিমা পড়েছে 29শে ফাল্গুন আর ইংরাজি অনুযায়ী 14ই মার্চ 2025-এ। এই হোলি উৎসবকে কেন্দ্র করে সারা দেশ সামিল হবে। এমনিতেই বসন্তকাল মানেই বসন্ত উৎসব। এই দিন অনেকের বাড়িতেই গোপালের পুজো হয়ে থাকে, কিন্তু পূজা করার আগে বিশেষ কয়েকটি নিয়ম যদি পালন করতে পারেন তবে আপনার পূজা অবশ্যই সফল হবে এবং গোপালের কৃপা দৃষ্টি আপনার ওপর সর্বদা থাকবে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব কিভাবে সেই পূজা করলে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। দোল পূর্ণিমার দিন বাড়ি ঘর এবং আপনার মন্দিরকে ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনার বাড়ির সমস্ত জায়গা খুব ভালো করে পরিষ্কার করবেন এবং আপনার রান্নাঘর এবং খাবারের পাত্রকেও ভালো করে পরিষ্কার করে রাখবেন। পূজার আগের দিন রাত্রে শুতে যাওয়ার ঠিক আগে বাড়ির প্রধান দরজার সামনে এক বালতি জল রেখে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠেই দরজার সামনে সেই জল ঢেলে জায়গাটি ভালো করে ধুয়ে নিতে হবে। স্নানের জলে এক দুটো তুলসী পাতা দিয়ে সেই জল আপনি স্নান করে নেবেন। স্নানের পর ইষ্ট দেবতাকে স্মরণ করে পূজা সেরে ফেলতে হবে। এরপর গোপাল পূজা আপনি যেভাবে করে থাকেন সাধারণত সেভাবেই করতে পারেন, অথবা যারা প্রথমবার পূজা করবেন তারা আগে সঠিক জায়গায় শ্রীকৃষ্ণের গোপাল মূর্তি বা ছবিটি স্থাপন করুন। এরপর তার সামনে মিষ্টান্ন, ফল, ফুল, দুধ, মধু ও মাখন ইত্যাদি রেখে পূজা শুরু করুন। এই দিন মাখনের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় মাখন চুরির জন্য অত্যন্ত পরিচিত ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের পূজা করার সময় বিভিন্ন রকম কীর্তন, বাণী এবং মন্ত্র উচ্চারণ করতে পারেন। ওম গোপালায় নমঃ এই ধরনের মন্ত্র উচ্চারণ করা যেতে পারে। এতে আপনার সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে যাবে আপনার জীবন।
দোল পূর্ণিমার দিনে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভক্তরা রং খেলা বা দোল খেলায় আয়োজন করেন। এটি এই দিনের আনন্দের একটা অন্যতম অংশ। এটি এক আধ্যাত্মিক উদযাপন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশ পায়। এইভাবে গোপাল পুজো ও দোল পূর্ণিমার মাধ্যমে আমরা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারব এবং আমাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে।